এই যে এক হাজার কোটি টাকার মতো ফাইন করা হয়েছে, যে কারণে কনফিডেন্সের ঘাটতি হয়ে গেল পুঁজিবাজারে। দুই হাজার একুশ সালের কেস, দুই হাজার বাইশ সালের কেস, আমাদের যে ফাইনগুলো হয়েছে এই ফাইনগুলোর ক্রাইটেরিয়া কি, যে এই ফাইন যেগুলো করা হয়েছে সেগুলোর কোনো ফর্মুলা আছে কিনা। অথচ যখন এই পঁচিশ টাকায় সে কিনলো, সত্তর টাকায় গেল, তখন তো সে লাভের জন্যই কিনবে, যে কোনো মানুষই তো বাজারে লাভের জন্য কিনবে। তো এই যে লাভের জন্য কিনতে গিয়ে তার যখন শেয়ার বেড়ে গেল, সে বিক্রি করা শুরু করলো, সে তো আমি তো বলি যে সে মার্কেটটাকে কুল ডাউন করতেছে যাতে আর না বাড়ে। আপনি দেখেন আজকে পাকিস্তান মার্কেট কোথায় চলে গেল, এক বছর আগেও পঁয়তাল্লিশ হাজার ইন্ডেক্স ছিল, আজকে এক লাখ পনেরো হাজার, তেরো হাজার, দশ হাজার এরকম একটা ইন্ডেক্স। আমার কাছে মনে হয় যে এখন সময় এসছে, বারো তেরো বছর হয়ে গেছে, এখন সময় আসছে এটাকে আবার রিভিউ করা। নাম্বার ওয়ান পদক্ষেপ নেওয়া উচিত যে আমাদের যে ফাইনগুলো হয়েছে এই ফাইনগুলোর ক্রাইটেরিয়া কি। নাও ফর এক্সাম্পল আমি যদি বলি যে এই ফাইন যেগুলো করা হয়েছে সেগুলোর কোনো ফর্মুলা আছে কিনা সেটা রেগুলেটরদের কাছে, সেটা আমার মনে হয় এক। আর দুই নাম্বার হলো যে দেখেন এই যে একটা ইনভেস্টার, সে ধরেন এক কোটি শেয়ার কিনলো একটা কোম্পানির, এই এক কোটি শেয়ার কেনার পরে এবং তা যখন এই শেয়ারটা একটা ভাইব্রেন্সি আসে তখন সবাই কিন্তু এই শেয়ারের মধ্যে ঢোকে, একটা যে কোনো একটা শেয়ারের মধ্যে। তো কাজেই অনেক বিনিয়োগকারী ঢুকে পড়ে। তো সেখানে ঢোকার পরে এই যে শেয়ার প্রাইসটা ধরেন সে পঁচিশ টাকা করে কেনা শুরু করলো এবং এটা ষাট টাকা সত্তর টাকা হয়ে গেল, তখন সেই লোক আস্তে আস্তে বিক্রি করা শুরু করলো। তা এখন এই যে বিক্রি করা শুরু করলো, করার পরে সে এখন ম্যানিপুলেটর হয়ে গেল। অথচ যখন এই পঁচিশ টাকায় সে কিনলো, সত্তর টাকায় গেল, তখন তো সে লাভের জন্যই কিনবে, যে কোনো মানুষই তো বাজারে লাভের জন্য কিনবে। তো এই যে লাভের জন্য কিনতে গিয়ে তার যখন শেয়ার বেড়ে গেল, সে বিক্রি করা শুরু করলো, সে তো আমি তো বলি যে সে মার্কেটটাকে কুল ডাউন করতেছে যাতে আর না বাড়ে। যখনই পঁচিশ টাকার শেয়ার সত্তর টাকা আশি টাকায় গেল, যে বেটা এক কোটি শেয়ার কিনছে সে তো আস্তে আস্তে বিক্রি করছে, because শেয়ারের যাতে আর না বাড়ে, কুল ডাউন, বাজার ঠান্ডা হোক।
এখন ওই লোকটার উপরে যে আপনি ফাইন করছেন, সেটা তো হিসাব পুরাটা বের করতে হবে। পুরা হিসাবটা কি? আমি এক কোটি শেয়ার কিনলাম পঁচিশ টাকা দিয়া, এই শেয়ারটার অ্যাভারেজ প্রাইস আসলো আপনার চল্লিশ টাকা। এখন এক কোটি শেয়ার আমি যখন সেল করা শুরু করলাম বাজারটাকে কুল ডাউন করার জন্য, তখন আমি হয়তো এক কোটির জায়গায় পঁচিশ লাখ শেয়ার সেল করলাম, আর পঁচাত্তর শতাংশ শেয়ার রয়ে গেল আমার কাছে। এই শেয়ারের প্রাইস চলে আসলো আপনার তিরিশ টাকা। তো আমি যে দশ টাকা করে লস করছি, এই হিসাব কি ওনারা বের করেন? না ওনারা দেখেন যে পঁচিশ টাকা করে শেয়ার চল্লিশ টাকা ওনার ইয়ে, এই চল্লিশ টাকার থেকে এক কোটি শেয়ার, তাইলে এই চল্লিশ টাকার লাভ ওনারা শুধু এক কোটি শেয়ার পুরাটাই, কিন্তু সে যে বিক্রি করতে পারলো না, মাত্র তিরিশ শতাংশ বিক্রি করলো, সত্তর শতাংশ শেয়ার তার কাছে রয়ে গেল। না, জরিমানা করা হবে, কেন করা হবে না, সেটা তো কারণ আছে।
<chuckles> জি, জি,
তো আপনি জরিমানা কতটুক করবেন? আপনি জরিমানা অতটুক করবেন যতটুক সে লাভ করেছে, ওইটার উপরে আপনি জরিমানা করবেন।
জি। হুম।
কিন্তু হিসাবটা তো হচ্ছে আপনি চল্লিশ টাকা কস্ট প্রাইস, আপনি চল্লিশ টাকা ধইরা সত্তর টাকা হয়েছে তিরিশ টাকা ইন্টু এক কোটি শেয়ার, সে তো এক কোটি শেয়ারের উপর প্রফিট করতে পারে না, তার তো সত্তর শতাংশ শেয়ার রয়ে গেছে।
হ্যাঁ, সেল সেল সে করে উনি অতগুলো রয়ে গেছে।
যে আমি এই যে ম্যানিপুলেশন এবং আপনার যে ইসের মধ্যে একটা খুব থিন একটা ওয়াল আছে, স্পেকুলেশন এন্ড ম্যানিপুলেশন।
জি, জি।
আমি স্পেকুলেট করতে পারি, এটা আইনত সিদ্ধ যে এই শেয়ারটার প্রাইস হয়তো আগামী ছয় মাসের মধ্যে একশো টাকা ক্রস করবে, মানে স্পেকুলেশন গুলো হইতে পারে।
হুম। জি, জি।
কিন্তু ম্যানিপুলেশনটা হলো আমি যখন দেখছি যে এই শেয়ারটা নিয়ে আমি ম্যানিপুলেট করা শুরু করলাম, ইনসাইডার খবর আনলাম, এইটা আনলাম, সেটা না, আমি ম্যানিপুলেট করা শুরু করলাম, দশটা হাউস থেকে আমি কেনা শুরু করলাম, আমার আত্মীয় স্বজন, সেটা ঠিক আছে ম্যানিপুলেশন।
কেস। হুম।
কিন্তু সেই জিনিসটা তো আপনার যারা মনিটরিং এ কিংবা সার্ভেলেন্সে আছেন ওনাদের তো সেই আইকিউটা থাকতে হবে, সেই জিনিসটা তো ওনাদের ধরতে হবে। My point is this, যে স্পেকুলেশন এবং ম্যানিপুলেশনের মধ্যে যে থিন ওয়াল আছে, এই ওয়ালটা ধরে আপনাকে বুঝতে হবে যে সেটা কি জেনুইন নাকি এখানে কোনো ম্যানিপুলেশন।
জি, জি। বুঝতে হবে। জি।
এই জিনিসটার জন্য আমার মনে হয় এটা একটা ক্লিয়ার একটা ইয়ে থাকা উচিত এসইসি মানে রেগুলেটরদের। তা না হলে কিন্তু অনেকে এই বাজারটাতে, আপনি দেখেন আজকে পাকিস্তান মার্কেট কোথায় চলে গেল, এক বছর আগেও পঁয়তাল্লিশ হাজার ইন্ডেক্স ছিল, আজকে এক লাখ পনেরো হাজার, তেরো হাজার, দশ হাজার এরকম একটা ইন্ডেক্স।
তো এই জিনিসগুলা কিন্তু আমরা যতক্ষণ ঠিক না করি রেগুলেটর, বাজারটার মধ্যে সেই ভাইব্রেন্সি যদি আনতে হয় তাহলে এই জিনিসগুলো আমাদেরকে ঠিক করতে হবে, আদারওয়াইজ বাজারে সেই ভাইব্রেন্সি আসবে না, সেই প্রফেশনালিজমও আসবে না। ডিমিউচুয়ালাইজেশন যখন করা হয়েছিল ওই সময়টাতে আমার কাছে মনে হয় যে এখন সময় এসছে, বারো তেরো বছর হয়ে গেছে, এখন সময় আসছে এটাকে আবার রিভিউ করা। কারণ ডিমিউচুয়ালাইজেশন অ্যাক্টের মধ্যে অনেকগুলো জিনিস আছে যেগুলো এখন কিন্তু এগুলো ঠিক না, এইগুলাকে চেঞ্জ হওয়া উচিত। হ্যাঁ, সো আমার কাছে মনে হয় যে এটা immediately regulator should look into it and এটাকে চেঞ্জ করা। অবশ্যই অবশ্যই রিভিউ করা উচিত।
জি।
এবং এখানে আমার কাছে মনে হয় যে অনেক কিছু আছে যেগুলো থাকা উচিত না। লাইক ফর এক্সাম্পল আমি বলতে পারি আপনাকে যে বোঝার সুবিধার জন্য, যে দেখেন Dhaka stock exchange strategic partner হিসেবে পঁচিশ শতাংশ শেয়ার সাংহাই ইসেকে দিয়েছে, চাইনিজদেরকে দিয়েছে।
জি। সাংহাই। হুম, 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 হুম।
তো সেখানের মধ্যে এই চাইনিজদের পঁচিশ শতাংশ শেয়ারের জন্য তাদেরকে একটা পার্মানেন্ট ডাইরেক্টরশিপ দেওয়া হয়েছে।
জি।
খুব খেয়াল করে শুনলেন, তো এই যে পঁচিশ শতাংশ শেয়ারের এগেনস্টে একটা কনফার্ম ডাইরেক্টরশিপ দেওয়া হলো সব সময়ের জন্য।
জি। জি।
এখন যখন ইলেকশন হয় তখন ওনারা ভোট কেন দিবে? Because ওনারা যদি ভোট দেয়, পঁচিশ শতাংশ ভোট যদি এক সাইডে পড়ে, ধরেন আমার এখানে আমি ইলেকশনে দাঁড়ালাম, আমার পঁচিশ শতাংশ ভোট পড়ে গেল ওয়ান সাইড। তো এখন এই চাইনিজদের পঁচিশ শতাংশের জন্য আমরা বোর্ডে তাদের একটা সিট একটা সিট দিয়েছি পার্মানেন্ট, তারা ডাইরেক্টর সব সময় থাকবে একটা।
হুম। কনফার্মেশন করেছে। হুম, হুম। পার্মানেন্ট, হ্যাঁ।
এরপরে যখন আবার ইলেকশন হয় ঢাকা বোর্ডের জন্য, তখন তারা আবার ভোটও দেয়।
হ্যাঁ। হুম। হুম।
তাইলে এই যে ভোটটা দিল, ধরেন যাকে সে ভোট দিবে সে পাশ হবে, তো সে যদি পাশ হয় তাহলে তো সে তো চাইনিজ ডাইরেক্টর হয়ে গেল, মানে চাইনিজদের পক্ষের ডাইরেক্টর হয়ে গেল।
হুম।
তো ইনফ্যাক্ট ওদের সে ভোটিং রাইটটা হওয়া উচিত না, because ওনাদের অলরেডি একটা সিট রিজার্ভ আছে, রিজার্ভ আছে।
হুম, হ্যাঁ। ডিরেক্টরশিপ দেওয়া আছে, রিজার্ভ আছে, রাইট।
এখন বাকি যে ইলেকশনগুলো হচ্ছে, যদি ওরা ওদের মানুষ যদি পাশ করায় নেয় তাহলে তো পুরো বোর্ড তার হয়ে গেল।
জি। জি।
হ্যাঁ, সো এইরকম অনেক কিছু আছে যেগুলো আমাদেরকে সূক্ষ্মভাবে রিভিউ করে এগুলা পরিবর্তন করা প্রয়োজন।
রিভিউ করা উচিত।